হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মালায়শিয়া রাতের বাজারে, যেটাকে মালাই ভাষায় বলা হয় পাছার মালাম। তো এখানে আপনাদেরকে এমন কিছু দেখাবো যেটা আপনি আগে কখনোই দেখেননি, তাই এই ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে। এবং আমরা দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি পড়তেছে, আমরা কিন্তু অলরেডি গাড়িতে উঠে পড়েছি। অবশেষে আমরা চলে আসলাম, এখন আমরা বাজারে প্রবেশ করব। তো চলুন দেখা যাক, ভিতরে ঢুকবো। তো এই যে বাজার, সেটা ভিতরে আমরা ঢুকে পড়েছি। তো এটা এখন আমরা পুরোটা ঘুরে ঘুরে দেখবো কেমন আনকমন খাবার পাওয়া যায়। অনেক আনকমন খাবার পাওয়া যায় যেগুলো বাংলাদেশের সাথে মিল মিলে না অনেক সময়। তো সেই সব বিষয় বা কেমনে কি করে সব কিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা বাজারের ভিতরে ঘুরতেছি, একটু আগে আমরা বাজারের ভিতরে ঢুকলাম, তো দেখতে পাচ্ছেন দুই পাশে দোকান বসছে। তো এই যে আমার ডান পাশে দেখেন ভুট্টা বিক্রি হচ্ছে, কাঁচা ভুট্টা। এবং মালয়েশিয়াতে কিন্তু ভুট্টা সিদ্ধ করেও বিক্রি করা হয়। যারা মালয়েশিয়াতে আছেন তারা তো জানেনই অনেকটা এটা ফেভারিট একটা খাবার মালয়েশিয়ার। এবং এই যে দেখেন সামনে একটা রুটি বা পিঠার মতো একটা কিছু তৈরি করতেছে, এই খাবারটাও কিন্তু খুবই জনপ্রিয়। এটার নাম নাকি আবাম বালে, আবাম বালে সে যেটা লেখা আছে দেখলাম আর কি। তো পার পিস তিন রিঙ্গিত এবং পাঁচ রিঙ্গিতের একটা ভেরিয়েশন আছে এর মধ্যে। তো এটা আমার খুবই ভালো লাগে বা এটা অনেকেই কিনে, খুবই জনপ্রিয়, তাই আমিও দুই পিস নিয়ে নিলাম। তো আমরা এখন সামনে যাব, দেখব ফলের দোকান। এই যে ফলের দোকান, এখানে বিভিন্ন রকমের জানা অজানা ফল পাওয়া যায়। দেখেন এই যে এখানে স্ট্রবেরি দেখা যাচ্ছে, ড্রাগন দেখা যাচ্ছে। আর যদি বলি যে বাংলাদেশের তুলনায় দাম অনেক কম, অর্ধেকের মতো। বাংলাদেশের তুলনায় এগুলোর দাম কিন্তু অর্ধেক। দেখেন পাঁচ টাকা কেজি ড্রাগন, মানে পাঁচ রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় একশো বিশ টাকা বা পঁচিশ টাকা হবে, মাত্র একশো বিশ টাকা বা পঁচিশ টাকা। আর ড্রাগন বাংলাদেশে কিন্তু পাঁচশো থেকে ছয়শো টাকা কেজি নাই, অনেক সময় কিন্তু সাতশো আটশো টাকা কেজিও পড়ে যায়। তো দেখেন বিভিন্ন রকমের ফল খুবই কম দাম। তো আমরা ঘুরতেছি, আমার একটা পার্স লাগতো, তো আমি একটা গেলাম পার্সের দোকানে। তো ওখানে দাম একটু বেশি চাচ্ছিল, তাই আমি চলে আসলাম। তো ভিতরে অনেক মানুষ, যদিও এটা ছুটির দিন ছিল তারপরেও অনেক মানুষ। আর বিকেলে আহ আকাশের অবস্থা একটু খারাপ ছিল, যার জন্য মানুষ একটু কম। তা না হলে মানুষ আরো অনেক হয়তো এই জায়গায়, যেহেতু ছুটির দিন ছুটির দিন ছিল। তো আমরা ঘুরতেছি, তো দেখতে পাচ্ছেন আমার বাম পাশে ডান পাশে কিন্তু সবগুলো দোকান। আর বিশেষ করে এই দোকানগুলো হচ্ছে চাইনিজদের খাবার রাখা হয়, যার জন্য কিন্তু আমরা ওখানে যাব না। এই যে দেখেন এখানে কাপড় বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের কাপড় আপনারা দেখে নিতে পারবেন। তো এই যে ঘুরতে ঘুরতে একজন চাইনিজ, পরিচিত চাইনিজের সাথে দেখা হয়ে গেল। তো সে তার ছেলে মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে বা কিছু কেনাকাটা করবে। তো এই যে দেখেন, এগুলো কিন্তু সব আচার পাওয়া যাচ্ছে এখানে, বিভিন্ন রকমের আচার, অনেক ভ্যারাইটি, অসংখ্য। তো এই যে আর একটা জুতার দোকান। মালয়েশিয়াতে কিন্তু এভাবে বাজার বসে, এটা কিন্তু প্রতি সপ্তাহে একবার এই বাজারটা বসে। সেটা হচ্ছে আমাদের এখানে বুধবার বা বিভিন্ন জায়গায় আরো অন্যান্য দিনও হতে পারে। তো আমরা এখন যাব মাছের বাজারে। মাছের বাজার এখান থেকে এই যে দেখেন মাছের বাজারে চলে আসলাম। এখানে এসে আপনারা, আমরা চাইলে কিন্তু জীবন জীবন্ত মানে জীবিত মাছও কিনতে পারি। এই মাছগুলোকে দেখেন অক্সিজেন দিয়ে কিভাবে মানে জীবিত জীবন্ত রাখা হয়েছে।
এগুলা হচ্ছে আপনার চাষের।
এখানে কিন্তু মাছ কিনলে আরো একটা সুবিধা হচ্ছে, মাছগুলোকে কেটে দেয়, আমাদের বাসায় নিয়ে এক্সট্রা কোনো পরিশ্রম করতে হয় না।
নেবেন?
যদিও একটু এটার দাম বেশি রাখে কেজি প্রতি, তবুও আমাদের একটু সুবিধা হয়, কারণ ছেলে মানুষ হয়ে মাছ কাটা একটু সমস্যায়, তো পারি না এমন কোনো বিষয় না। প্রবাসীর খাতায় যখন নাম উঠিয়েছি তাহলে সব কিছুই করতে হয় আমাদের, সব কিছুই না পারলেও করে নিতে হয়, আর করতে করতে একদিন আমরা শিখে যাই। তো এই যে দেখলেন মাছ বিক্রি হচ্ছে, তো এখান থেকে আমরা বাইরে চলে আসলাম।
ভুট্টা নেবেন? ভুট্টা ভুট্টা নেবেন?
এসে এখানে দেখি একটা দোকানে ভুট্টা বিক্রি হচ্ছে, মানে পপকর্ন যেটাকে বলা হয়, এটা ভাজা।
ভুট্টা বাবা।
তো দাম জিজ্ঞেস করলাম, বললো যে আট রিঙ্গিত পার পিস।
দাম বেশি না। খাবেন?
তো দাম একটু বেশি লাগতেছিল, যার জন্য নিলাম না। আমরা সামনে যাবো আর একটা দোকানে, ওখানে একটা জনপ্রিয় বা বেশ মজার একটা খাবার পাওয়া যায়, তো আমরা সেখানেই যাচ্ছি।
আনেন না, সে ওই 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 ওই
এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এই দোকানে এই যে একটু রুটির মতো কি যেন বানিয়ে রাখছে, ভিতরে ডিম দেওয়া থাকে, পুরো একটা একটা করে ডিম দেওয়া থাকে। তো এগুলো পার পিস তিন রিঙ্গিত করে নিবে, খুবই মজা লাগে, গরম গরম সবকিছু বানায় দিচ্ছে, দিবে, রাখা দেয়। এগুলো খুবই গরম থাকে, খেতে খুবই মজা। তো আমরা দুই পিস নিয়ে নিলাম, দুইজন ছিলাম আমরা, দুইজন খাবো, যার জন্য দুই পিস নিয়ে নিলাম। তো আঙ্কেলকে দিলাম এবং আমিও একটা নিলাম। তো ওই যে আঙ্কেল খাচ্ছে এবং বলতেছে খুব ভালো, মজা লাগতেছে। তো এই যে দেখেন ফলের দাম দেখেন, একটু আগে যে আমি আপনাদেরকে বললাম যে এখানে ফলের দাম আসলে খুবই কম, মাত্র চোদ্দ পিস মালটা নিলে মাত্র দশ রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় দুইশো বা আড়াইশো টাকার মতো, চোদ্দ পিস। এবং দেখেন এই যে আপেল আছে, বারো পিস আপেল নিলে কিন্তু দশ টাকা, এইভাবে ইচ্ছা। তো এখানে দেখেন এই যে পানীয়, মানে পানীয় জাতীয় যেগুলোকে বলা হয় আসলে মিনুম, মালয়েশিয়াতে মিনুম বলা হয়, অনেক ভ্যারাইটি।
অনেক। তো তারপরে চলে আসলাম আরও একটা মাছের দোকানে। এই মাছের দোকান কিন্তু একজন বাংলা ভাই কন্ট্রোল করতেছে, মাছ বিক্রি করতেছে, কিন্তু যদিও তার বস একজন মালায়ু বা মালয়েশিয়ান নাগরিক। তো জানা অজানা বা চেনা পরিচিত অপরিচিত অনেক মাছ আছে এখানে, এবং অনেক সামুদ্রিক মাছ বা সামুদ্রিক যে অক্টোপাস, অক্টোপাস, কাঁকড়া, বিভিন্ন জাতের কিছু মানে প্রাণী এখানে খাবারের উপর উপযুক্ত সব কিছুই আছে। তো তারপর ওখান থেকে আমরা গরুর মাংসের দোকানে চলে আসলাম। ওখান থেকে আবার একটা দেখলাম কি বাঁশের চোঙ্গার মধ্যে কি যেন বানাইতেছে। তো এই তো আমরা ঘুরে ফিরে সবকিছু দেখে শুনে চলে আসলাম। এখন আমরা চলে যাব আমাদের বাসায়। তো বাসা যাওয়ার জন্য আমরা ট্যাক্সি খুঁজতেছি। তো এই যে দেখেন এখানে ট্যাক্সি পাওয়া যাবে, একটু পরেই ট্যাক্সি আমরা পেয়ে যাব, একটু অপেক্ষা করতে হবে। তো ইতিমধ্যে আমরা আমাদের ট্যাক্সিতে উঠে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি এই পর্যন্ত ছিল। খোদা হাফেজ।